হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমরা দেখব Adobe Illustrator program কিভাবে ইনস্টল করতে হয়। Adobe Illustrator হলো গ্রাফিক্স অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের অঙ্কন ডিজাইন, যেমন লোগো ডিজাইন, বইয়ের মলাট ডিজাইন করা, পোস্টার, ডিজিটাল ব্যানার, এগুলো ডিজাইন করতে পারি। প্রথমে আমাদেরকে প্রয়োজনীয় সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। এখানে কাজের সুবিধার্থে আমি আগেই ডাউনলোড করে রেখেছি। প্রথমে সফটওয়্যার ফোল্ডারটা ওপেন করি। এরপর সফটওয়্যারের উপর ডাবল ক্লিক করি। একটা মেসেজ আসবে, আমরা ওকেতে ক্লিক করি। এরপর ইনস্টলেশন পাথ দেখাবে, আমরা কোনো চেঞ্জ না করে ইনস্টল বাটনে ক্লিক করি। এই প্রসেসটা কমপ্লিট হতে কিছু সময় নেবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। সেট আপ ডায়লগ বক্সটা আসলে আমরা নেক্সট বাটনে ক্লিক করি। এরপর ওকেতে ক্লিক করি। এখানে কিছু ইনফরমেশন দিতে হবে, যেগুলোতে স্টার মার্ক আছে সেগুলোতে অবশ্যই এন্ট্রি করতে হবে। এখানে আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম এন্ট্রি করি। এরপর সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটা আমরা এটা কপি করে নিই। এটা হচ্ছে লাইসেন্স নাম্বার। সিরিয়াল নাম্বার ঘরে সেটা আমরা পেস্ট করি।
এরপর নেক্সট বাটনে ক্লিক করি। এই মেসেজটা আসলে আমরা ইয়েস বাটনে ক্লিক করব। ল্যাঙ্গুয়েজ সিলেকশন আমরা ইংলিশ ইউনাইটেড স্টেট সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করব। এরপর লাইসেন্স এগ্রিমেন্ট আসলে আমরা ইয়েস বাটনে ক্লিক করব। এখানে কোনো চেঞ্জ না করে আমরা নেক্সট বাটনে ক্লিক করি, আবার নেক্সট। এখন আমরা অপেক্ষা করি। এরপর ফিনিশ বাটনে ক্লিক করি। আমাদের ইনস্টলেশন কমপ্লিট। এই ডায়ালগ বক্সটা আসলে আমরা ওকে করব। এখন আমরা সফটওয়্যারটা রান করে দেখি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। চার্টসে আমরা লিখি ইলাস্ট্রেটর সিএস। ইলাস্ট্রেটর সিএস প্রোগ্রামটা শো করবে, ওটার উপর আমরা ক্লিক করি। আমাদের সফটওয়্যার ঠিকমতো রান হচ্ছে। এখন আমরা প্রোগ্রামটা ক্লোজ করি। এবার আমরা ইলাস্ট্রেটরের update version Adobe Illustrator CC 2022 install করব। এইটা ইনস্টল করা তুলনামূলকভাবে সহজ।
প্রথমে আমরা সিস্টেম রিকোয়ারমেন্টগুলো দেখে নিই, এই কম্পিউটারে এই সফটওয়্যারটা ইনস্টল করা যাবে কিনা। এখানে অপারেটিং সিস্টেম হইতে হবে উইন্ডোজ XP, Vista 7, 8, 10 অথবা 11, যে কোনো একটা হলে চলবে। র্যাম লাগবে 2 জিবি, হার্ড ডিস্কের স্পেস লাগবে 2 জিবি এবং প্রসেসর লাগবে ডুয়েল কোর অথবা হায়ার। এখন আমরা দেখি আমাদের কম্পিউটার এটা সাপোর্ট করে কিনা। এই জন্য আমরা দিস পিসিতে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করি। আমাদের অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ 11 প্রো, অর্থাৎ অপারেটিং সিস্টেম এটা সাপোর্ট করবে। র্যাম আছে 4 জিবি আর প্রসেসর হচ্ছে ডুয়েল কোর, অর্থাৎ আমাদের সিস্টেম এটা সাপোর্ট করবে। আমরা নিশ্চিন্তে ইনস্টল করতে পারি। আগের মতো আমরা সফটওয়্যার ফোল্ডারটা ওপেন করি, setup.exe ফাইলটার উপর ডাবল ক্লিক করি। ইনস্টলেশন প্রক্রিয়া শুরু হয়েছে। এখন আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করি। এখন আমরা অপেক্ষা করি।
ইনস্টলেশন কমপ্লিট। এবার আমরা ক্লোজ করি। এবার আমরা দেখি সফটওয়্যার ঠিকমতো চালু হচ্ছে কিনা। প্রথমে স্টার্টে ক্লিক করি, তারপর অল অ্যাপসে ক্লিক করি, এরপর Adobe Illustrator 2022-এর উপর আমরা ক্লিক করি। আমাদের প্রোগ্রামটা চালু হয়ে গেছে। এখন আমরা কোনো কিছু লেখার চেষ্টা করি, দেখি সব ঠিকঠাক মতো কাজ করছে কিনা।